গ্রীষ্ম শেষে আসবে বর্ষা, তবে এবছর স্বস্তি মিলবে না তাতেও। তীব্র তাপপ্রবাহের পর বর্ষা মৌসুমেও ভুগতে হবে দক্ষিণ এশিয়ার মানুষকে। সাউথ এশিয়ান ক্লাইমেট আউটলুক এক প্রতিবেদনে এই সতর্কতা দিয়েছে।
সম্প্রতি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। তীব্র গরমে দেশে দেশে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে প্রাণ হারাচ্ছে মানুষ, হাঁসফাঁস জনজীবন। তীব্র গরমে যখন দক্ষিণ এশিয়ার দেশে দেশে বৃষ্টির জন্য হাহাকার, তখন কাঙ্ক্ষিত সেই বৃষ্টি নিয়েও আসছে দুঃসংবাদ। তীব্র গরমের পর বৃষ্টিতেও নাকাল হবে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দক্ষিণাঞ্চল। South Asian Climate Outlook S A C O এক প্রতিবেদনে তথ্য জানিয়ে সতর্ক করেছে। প্রতিবেদনে বলা হয়, এবছর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দক্ষিণাঞ্চলের দেশগুলোতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে। মূলত আবহাওয়ার বিশেষ অবস্থা লা নিনার কারণে এবছর বৃষ্টিপাত বেশি হবে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এশিয়ার দক্ষিণাঞ্চলে অতিবৃষ্টিপাত হলেও উল্টো চিত্র দেখা যাবে উত্তর পূর্ব এশিয়ায়। সেখানে স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত হবে কম। বর্তমানে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আবহাওয়ার বিশেষ অবস্থা এল নিনো বিরাজ করছে, যার প্রভাবে Bangladesh, Bharat, Myanmar, Thailand, Philippines, Malaysia, Singapore, ইন্দোনেশিয়ার গড় তাপমাত্রা চল্লিশের ঘরে ওঠানামা করছে। এসএসিওর দাবি, বর্ষা মৌসুমের অর্ধেক সময়ে এল নিনো বিরাজমান থাকবে এবং শেষ অংশে শুরু হবে La Nina. Shovon Shahmin Disha, D B C news desk.